হাদিসে কুদসিতে আছে, ইদা যুকিরতা যুকির ইদা যুকিরতু যুকিরতা মাই। হাদিসে কুদসি বলা হয় যেটা আল্লাহর কথা, কিন্তু কোরআনে এসে না, আসে নাই, আসতে হাদিসে। ওই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আমার নবীর শান মানকে আল্লাহ কেমনে বুলন্দ করেছেন? আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই। দুনিয়াতে আপনি যেখানে আল্লাহ পাবেন, আল্লাহর সাথে আপনি আমার হাবিবকে পাবেন। আপনি কালিমা তয়্যিবায় যাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উলুহিয়ত পাবেন, আল্লাহর রুবুবিয়ত পাবেন, আল্লাহর ওয়াহদানিয়ত পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মার রাব্বুক ওয়া মা দীনুক, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাসরের মাঠে যাবেন, সরওয়ার দু আলম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাদেরকে বলে গিয়েছেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউয ইয়াউমাল কিয়ামা, আমার উম্মাহ কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি তোদের অপেক্ষা করতে থাকব। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউয ইয়াউমাল কিয়ামা। বুখারী শরীফে লম্বা বর্ণনা আসছে। তাহলে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? না আরো আসতে বলেন, আরে জুড়ে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবীর শান বাড়িয়েছেন আল্লাহ, আমার নবীর মর্যাদা বাড়িয়েছেন আল্লাহ, আমার নবীর মর্যাদা বুলন্দ করেছেন আল্লাহ। আমার নবীর শান যেমন বড়, আমার নবীর মর্যাদা তেমন বড়, আমার নবীর সৌন্দর্য তেমন বড়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, খরাজতু লাইলাতান মুকমিরাতান বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পূর্ণিমার চাঁদের রাতে আমি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হাঁটি। ফারাআইতু মাররাতান ইলাল কমর ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আরেকবার সরওয়ার দু আলমের চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন, আমি আল্লাহর জাতের কসম করে বলি, আমার নবী আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? না আরো আসতে বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? যেই নবীর শান বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবীর মোকাম বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবীর মর্যাদা বুলন্দ করেছেন আল্লাহ, যেই নবীকে রাহমাতুল লিল আলামিন বানিয়েছেন আল্লাহ, যেই নবীকে শাফিউল মুজনিবিন বলেছেন আল্লাহ, ওই নবীকে যারা গালি দিবে, ওই নবীকে যারা সমালোচনা করবে, ওই নবীকে যারা খারাপ দৃষ্টিতে উপস্থাপন করবে, এদের চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ না।
বলেন, আমার নবীর শান মান বুলন্দ করেছেন কে? আজকে আপনি দুনিয়াতে বলেন আমার নেতা অমুক, আপনি দুনিয়াতে বলেন আমার নেতা তমুক। যারা সরওয়ার দু আলমের কালেমায় বিশ্বাস, যারা সরওয়ার দু আলমের রিসালাতে বিশ্বাস করে, তাদের নেতা আব্রাহাম লিঙ্কন হতে পারে না, তাদের নেতা দুনিয়ার কোন নেতা হতে পারে না। আমাদের একমাত্র নেতা সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। যাব আল্লাহ নবীর সুপারিশে জান্নাতে যেতে চান কারা কারা? দেখে একটা হাত তোলেন তো। আল্লাহ নবীর সুপারিশে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আর আসতে বলেন, আল্লাহ নবীর সুপারিশে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে এবার বলেন, আল্লাহ নবীর সুপারিশে যদি আমরা জান্নাতে যেতে চাই, আল্লাহর নবী শুধু সুপারিশ করে হাত নামান। আল্লাহর নবী আমাদের, ভাই দ্রুত বসেন, আপনারা খুব দ্রুত বসেন, সময় নেবেন না, দ্রুত চটপট চটপট কথা বলবেন না, চুপচাপ বসে যান। হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বলে গিয়েছেন, তোরা চিন্তা করিস না, তোরা পেরেশান হইস না, আনা ফরাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা। আজকে এখানে আল্লামা মামুনুল হক আসবেন, আজকে এখানে শেখ আহমদুল্লাহ আসবেন, আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব ফুল নিয়ে অপেক্ষা করতে আসে, তারা আসলে তাকে ফুল দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন, তোরা চিন্তা করিস না, তোরা পেরেশানি হইস না, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি তোদের জন্য ফুল নিয়ে অপেক্ষা করতে থাকবো। এক গ্রাম্য সহজ সরল সাহাবী ছিলেন। হাউজে কাউসার কি জানেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে বলেছেন, সহিহ বুখারীতে হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদাদু কুবিহি মিসলু আদাদিন নুজুম। সারা দুনিয়ার সব মানুষ মিলে আসমানের তারকা গুণে শেষ করতে পারবেন না। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আসমানে যেই পরিমাণ তারকা আছে, ওই আসমানের তারকা পরিমাণ পানপাত্র আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হাউজে কাউসারের পারে সাজিয়ে রেখেছেন। একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, পাঁচটা না, আসমানের তারকা যেই পরিমাণ আল্লাহ তাআলা হাউজে কাউসারের পারে সেই পরিমাণ গ্লাস, সেই পরিমাণ পানপাত্র সাজিয়ে রেখেছেন। কিয়ামতের দিন সরওয়ার দু আলম।